তোমার নাম কি?
মোহাম্মদ হৃদয় মিয়া,
গ্রামের বাড়ি?
ফকির বাড়ি, গুদারাঘাট। আমি দোকানদারি করি, বুঝছি অনেকদিন ধরে নতুন দোকানটা করছি, দুই বছর হয়ে গেছে। মুদির মালের সব কিছু দোকানও আছি আমার। আমি বলদিয়ার বাজারও চা বেশি। তিনটার সময় তারা মনে হয় একশোর উপরে হইব, চারটা পিক আপ লইয়া লোকজন লইয়া দা লাঠি লইয়া বাংসুর কইরা এই যে সব কুয়ায় কুয়ায়া এবারে জিনিসপাতি যা আছে সব বস্তাত ভরে একেবারে গাড়িটা লয়ে গেছে গা। ফ্রিজ আগুন জ্বালায় ফুরিয়াছে। তারপরে কেরাসিন তেল এক ডাম তেল ছিটাই দিছে, আগুন আগুন জ্বালাইব। পরে গ্রামবাসীরা সবাই এক করছে। এক করার পরে আমরা তো শুনে আইতে আইতে পরে সবাই মিলে এরা ধইরা দুইজনটা ধরছে।
আচ্ছা, এর মধ্যে কখন হামলা চালিয়েছে, কে কে তাকে চিনতে পারছেন কিনা?
হামলা চালাইছে তো তিনটার সময়, এর মধ্যে আছে চারজন চীনা আঙ্গরি, ওই যে সিরাজউদ্দিন মুন্সি, এই কাজল ফকির, সিদ্দিক ফকির, আর তিনজনে চিনছি, আরেকজন এসে শ্রীপুরের, দুইজনটা ধরছি, শ্রীপুরের একজনটা ধরছি, আর হইছে ওই সিদ ইয়া এই সিরাজউদ্দিন মুন্সি, আর দুইজনটা ধরছি। দুইজনে ধরার পরে লোকজনে ধরছে, লোকজনে ধরার পরে পরে থানায় ফোন দেওয়া হয়েছে, থানাতে পুলিশ এসে আইরা পরে তাদেরকে নিয়ে গেছে, তাদের
এমনকি আসামিকে পুলিশ হেফাজতে আছে?
পুলিশের হেফাজতে আছে।
আচ্ছা, এরকম আনুমানিক আপনি যে দোকান ভাঙচুর বা লুটপাট হয়েছে, এরকম কীরকম টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
আর ভাই মুদির মালে তো বুঝুনি, কমপক্ষে দশ বারো লক্ষ টাকার মাল আছে, সম্পূর্ণ কিছু একটা যে চেয়ার টেয়ার এক ঠিক আছে সব নিচে গা, গাড়ি বইরা
এখানে তারা সন্ত্রাসীরা কখন হামলা ছিল এবং কয় গাড়ি নিয়ে আসছিল, তাদের হাতে কি ছিল?
চারটা গাড়ি নিয়ে আইছি, দা চল মানে লাঠি সাঠি যা প্রয়োজন, এই হামার তালা ভাঙ্গার এরপর অনেক কিছু নিয়ে আইছে। তারা মনে হয় দশ পনেরো মিনিট এক কইরা সব চুরমার কইরা গেছে গা। লোকজনরে সব দাও দা ভয় দেয়ছে, দূরে সরাইছে চালি, কেউ কাছে আইতে পারে না, আইলে তারা খুব দিব, মেরে ফেলবো।
এখন কি চান, এখন কি চান আপনি?
এখন তো আমরা সুষ্ঠু যেটা বিচার আমরা এটাই চাই। আমি ব্যবসা করি, আমি একটা দোকানদারি করি চলি। এখন এই যে সাধারণ একটা কাপ চকলেট সব কিছু নিয়ে গেছে, কীর্তিমিতি কিচ্ছু নাই, গ্যাসের বোতল সব কিছু নিয়ে আছে। এখন আমি ব্যবসা করার মতো কোনো ব্যবস্থা নাই, আমি একবারে নিরুপায়।
এই দোকানটি লুট করে নেওয়া হয়েছে বিকাল তিনটা বাজে। এভাবে পড়ে আছে দোকানের ভিতরে, এভাবে ভাঙচুর করে সন্ত্রাসীরা হামলা চালায় এবং মাল লুট করে সব নিয়ে যায়।
এই ফ্রিজটির মাঝেও আগুন লাগিয়ে দিল সন্ত্রাসীরা, একদম নিঃস্ব করে দিল ব্যবসায়ীকে।
এনি সন্ত্রাস।